এই জমি কতটুকু?
24 কাঠা জমি
24 কাঠা রসুন।
রসুন।
আচ্ছা, 24 কাঠা রসুনই কত মন ফলন আসবে কাঁচা
কাঁচা 40 মন টন আসবে,
আর শুকনা?
শুকনা 30 মন হবে।
যদি কাঁচা ওই সময় বিক্রি করা যায় তাহলে 40 মন কত টাকা আসতে পারে?
কাঁচা বেচলে 1.5 লাখ টাকা আসবে,
আর যদি শুকনা রেখে ঘরে রেখে বেচা যায় অন সিজনে তাহলে এটা কত টাকা আসতে পারে?
2.5 লাখ টাকা আসবে,
2.5 লাখ টাকা। তার মানে 24 কাঠা জমিতে 2.5 লাখ টাকা রসুন বিক্রয় করা যেতে পারে।
2.5 লাখ টাকা বিক্রি করা যেতে পারে।
প্রিয় দর্শক, আমি আজকে আসছি একটি রসুন ক্ষেত। এই রসুন ক্ষেত পরিদর্শন করতে আসছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের এই প্রতিবেদন জুড়ে আমি তৌকির আহমেদ শিল্টন Channel TAS-এর পক্ষ থেকে আপনাদের সাথেই আছি। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন, ধৈর্য ধরে দেখবেন। আজকে আপনাদেরকে দেখাবো এই রসুন কিভাবে উনি চাষ করছেন, তার সার কিভাবে দিচ্ছেন, ঔষধ, সার, কীটনাশক সবগুলোই আপনাদেরকে ওই কৃষকের সাথে করে আপনাদেরকে এখন দেখাবো। আজকের এই প্রতিবেদন জুড়ে আপনারা অবশ্যই আমার চ্যানেলে থাকবেন। তো আমি এখন চলে যাচ্ছি এই রসুন চাষির কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি তো এই রসুনটা চাষ করছেন,
জি,
এই রসুনের ভিতরে আপনার যে পেয়ারা, কেন পেয়ারার ভিতরে রসুন নাকি রসুনের ভিতরে পেয়ারা?
পেয়ারার ভিতর রসুন,
তার মানে আপনি আগে পেয়ারা গাছ লাগাইছেন, তার ভিতরে রসুন সাথী ফসল চাষ করছেন।
আগে পেয়ারা লাগানো হয়েছে, তারপর রসুন লাগানো হয়েছে। সাথী ফসল চাষ করে
তো এই রসুন আপনি কি লাভজনক হিসাবে চাষ করলেন নাকি আপনার এমনি পেয়ারা লাগিয়েছেন তাই আপনি রসুন চাষ করলেন?
লাভজনক হিসাবে তো চাষ করেছি সেই, তারপরেও পেয়ারা লাগানো হয়েছে, এর ভিতরে দেখা যাচ্ছে ছোটো ফসল দেওয়া হয়েছে,
আচ্ছা আচ্ছা। তো এই রসুন চাষ করার জন্য সর্বপ্রথম পদ্ধতিগুলো কি?
জমিতে চাই সার দিয়ে চাই দেওয়া হয়েছে,
আগে সার দিয়েছেন, দিয়ে
আগে সার দিয়েছি, দিয়ে চাই দেওয়া হয়েছে,
সার দিয়ে চাষ দিয়েছেন।
সার দিয়ে চাই দিয়েছি।
তো এই কতটুকু জমি এটা?
এটা হলো 24 কাঠা জমি,
তো 24 কাঠা জমিতে আপনি কতটুকু সার দিয়েছেন, কি সার দিয়েছেন?
এক বস্তা পটাশ দেওয়া হয়েছে, এক বস্তা ফসফেট দেওয়া হয়েছে,
আচ্ছা,
এই দিয়ে লাগানো হয়েছে।
এই দিয়ে আপনি চাষ দিয়ে দিয়েছেন, কয় চাষ দিয়েছেন?
এই দিয়ে চাই দিয়েছি 7খান
যেহেতু এখানে আপনার পেয়ারা গাছ আছে, এই চাষটা কি দিয়ে দিয়েছেন?
পাটলা দিয়ে দেওয়া হয়েছে,
পাওয়ার টিলার দিয়ে 7টা চাষ দিয়েছেন।
7টা চাই দিয়েছি।
তো 7টা চাষ আপনি দেওয়ার পরে রসুন রসুনের কি জাত আছে?
রসুন যেরকম ইন্ডিয়ান একটা জাত আছে, আমাদের দেশি জাত আছে, এটা দেশি জাত লাগানো হয়েছে, এটা দেশি জাত।
এটা দেশি জাত লাগানো হয়েছে। তো রসুন আপনার বোনা না লাগানো? এটা চারা লাগানো না বিছন লাগানো?
এটা হলো লাগানো, বিছন লাগানো, রসুনের কোয়া ছড়ি ছড়ি লাগানো হয়েছে।
বিছন লাগানো। তাই বিছন কোথায় থেকে পেয়েছেন?
এই বিছনটা না হয়েছে ডুগডুগির থেকে আমদানি করা হয়েছে।
ডুগডুগি থেকে আপনি নিয়ে আসছেন।
জি,
প্যাকেট জাত নাকি এমনিতে
এটা হইলো বস্তা জাত,
বস্তা জাত? তো রসুনের নাম কি জানা আছে আপনার?
70 কেজির বস্তা। এটা দেশি রসুন বলি চলে আমাদের,
দেশি রসুন বলে চলে। তো আপনার এই রসুন ২৪ কাঠা জমিতে কত মন লাগছে?
যেহেতু আমাদের দেশে চাষ হয়। 24 কাঠা বইতে রসুন লেগেছে 50 কেজি,
৫০ কেজি রসুন আপনার ২৪ কাঠা বইতে লেগেছে।
চূড়ান্ত লেগেছে 50 কেজি, রসুন এনে নিলাম 70 কেজি, ছোটোগুলা বাদ দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, ৫০ কেজি। তো আচ্ছা, ৫০ কেজির দাম কেমন
50 কেজির দাম 270 টাকা কেনা ছিল ওই সময় কেজি,
কেজি? আচ্ছা, এখানে প্রায় ১৩-১৪ হাজার টাকার নাকি ১৪,০০০ টাকা রসুনের বীজ আপনার লাগছে, তাই তো?
14,000 টাকা।
তো রসুন আপনি যখন লাগাইছেন, লাগানোর পরে আপনার পদ্ধতিগুলো কি?
লাগানোর পরে রসুন সেট করে দিয়ে সেচ দিয়ে দেওয়া হয়েছে।
রসুন সেট করেছেন, মানে রসুন কিভাবে লাগাইছেন একটু দেখান না।
রসুন আঁকড়া টাইনে রসুন সেট করে দেয়, এইভাবে আঁকড়া টানা হয়েছে, আঁকড়া টাইনে রসুন এইভাবে সেট করে দেওয়া হয়েছে।
আপনি একটু বসেন, বসে দেখান। আচ্ছা, কিভাবে
এই যে আঁকড়া টানা হয়েছে, এইভাবে আঁকড়া টানা হয়েছে, এই আঁকড়া মাঝে মাঝে এইভাবে সেট করে দেওয়া হয়েছে।
ওইভাবে সেট করেছেন, তাই তো?
সেট
কতটুকু পর পর এই রসুন দেওয়া?
এটা হইলো 6 ইঞ্চি পর পর দেওয়া,
৬ ইঞ্চি পর পর।
4 ইঞ্চি 6 ইঞ্চি এরকম,
আর আড়ে কতটুকু দেয়া জেল
আরে 9 ইঞ্চি দেয়া,
আপনি একটু দেখান।
আরে 9 ইঞ্চি পর পর দেয়া, অর্থাৎ এক বিঘত, এক বিঘত পর পর দেয়া, আর লম্বা হইলো 6 ইঞ্চি পর পর দেয়া।
এক বিঘত পর পর আর লম্বায় হচ্ছে ৬ ইঞ্চি। এটাই কি নিয়ম না অন্য কোনো নিয়ম আছে?
এটাই নিয়ম, এটাই নিয়ম, আমাকে তো না, আমার তো এটাই নিয়ম।
এটাই নিয়ম। তো ৬ ইঞ্চি পর পর আর এক বিঘত পর পর ৯ ইঞ্চি ৬ ইঞ্চি, তাই তো?
9 ইঞ্চি 6 ইঞ্চি জি,
তো এই ৯ ইঞ্চি ৬ ইঞ্চি পর পর আপনার এগুলো এভাবে দেবে, যখন চাষিরা এটা করবে তখন দেবে।
তখন এইভাবে দেবে।
আচ্ছা, রসুন আপনি কোন মাসে লাগাইছেন?
কার্তিক মাসে লাগানো হয়েছে, কার্তিকের 15ই লাগানো হয়েছে।
কয় মাসের ফসল?
3 মাসের ফসল, 3 থেকে 3.5 মাস।
তাহলে ৩ মাস, 3 থেকে
কাঁচা যদি তুলি 3 মাসে হয়ে যাবে, আর যদি শুকনাই তাহলে আর 15 দিন বেশি লাগবে সময়, 3.5 মাস লাগবে।
৩.৫ মাস, তাহলে ৩.৫ মাসের ফসল এটা। আচ্ছা, আপনি লাগানোর পর এই রসুন যখন বের হয়ে গিয়েছে তখন আপনি সেচ দিয়েছেন নাকি?
লাগিয়ে ছেড়ে দেওয়া হয়েছে, লাগিয়ে ছেড়ে দিয়ে দিস,
লাগিয়ে সেচ দিয়ে দিয়েছেন, যেহেতু ৭০ তলায় চাষে দেওয়া ছিল।
7 সালে দেওয়া আছে, লাগিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। এবারটা এইভাবে ছেলে দিয়ে, এইভাবে দেখা যাচ্ছে ছেলে মেলে দিয়ে সার দিয়ে ছেড়ে দেবো, এবারটা সার দিয়ে ছেড়ে দেবো, ওপরে সার ছড়িয়ে দিয়ে ছেড়ে দেবো।
জি জি, সার দিয়ে চেলে দেবেন। আচ্ছা, এই যে বের হয়ে গিয়েছে কতদিন বয়সে রসুনের?
এই রসুনের বয়স আজকে 20 দিন বয়স,
২০ দিন।
এই 20 দিন বয়সে আপনি কি কি কাজ করেছেন?
কোনো কাজই করিনি, খালি দুটো সেচ দেওয়া হয়েছে, খালি দুটো সেচ দেয়, সেচ দিয়ে বেরি করে নিয়ে আইলো, এইবারটা কাজ করবে, এবারটা তো হলে কাজ করবো না, এরপরে উপরে কোনো সার দেওয়া হয়নি।
খালি দুটো সেচ? জি জি, কোনো সার দেওয়া হয়নি? এই যে ভিতরে যে ঘাস,
এই ঘাসগুলো এবারটা চাইলে দিলে ঘাসগুলো নষ্ট হয়ে যাবে,
ঘাস নষ্ট হয়ে যাবে তাই না?
ঘাসগুলো নষ্ট হয়ে যাবে।
ঘাসের ঔষধ দেওয়া লাগবে না? না।
ঘাসের জন্য ওষুধ দিয়েছি, চারা ঘাস ফোটার জন্য এক চালান ওষুধ দেওয়া হয়েছে,
আচ্ছা, ওইটা এখনো মরিনি তাই না?
কিছু মরেছে, কিছু দেখা যাচ্ছে যে এখনো
কি ওষুধ দিয়েছেন ওইটা মনে আছে?
না,
আচ্ছা, তার মানে আপনি ঘাস মারা যে ঔষধ দিয়েছেন এখনো মরে পারেনি, যেহেতু এটা তো অল্প দিনই মরে না, একটু বেশি দিনই মরে।
এখনো মরে পড়েনি, এগুলো মরে যাবে। এই 3 দিন দেওয়া হয়েছে কেবল ওষুধ।
তাহলে এরপরে আপনার এই রসুনের কি কি ঔষধ ব্যবহার করতে হবে, কি কি সার দেওয়া লাগবে, মানে কতটুকু কিভাবে সার দেওয়া লাগবে?
আর 2 বস্তা ফসফেট দিলে রসুন হয়ে যাবে, 2 চালানে 2 বস্তা ফসফেট মারলি
দুই বস্তা কি দুইবার সেচ দেওয়ার পরে দেবেন?
শেষে শেষে 1 বস্তা করে দিয়ে দেবো।
সেচে সেচে এক বস্তা। কি কি সার দিতে হবে?
ফসফেট দিলেই হবে, এখন শুধু ফসফেট ব্যবহার করলে হবে।
শুধু ফসফেট, যেহেতু পটাশ আর ফসফেট দেওয়া না, তলায় তো পটাশ দেওয়া,
পটাশ এখন আর উপরে দেওয়ার দরকার আসে না, তলায় 1 বস্তা দেওয়া হয়েছে।
এর ভিতরে দস্তা অথবা অন্য কোনো এগুলো দেওয়া লাগবে না, পরিমাণ বুঝে।
এটা হইলে গাছের পরিমাণ বুঝে যদি লাগে প্রয়োজনীয়ভাবে তাহলে দেখা যাচ্ছে 10টা ইউরিয়া দিলাম।
আচ্ছা, সব মিলায় যেহেতু আপনি পেয়ারা চাষটা করছেন, আশপাশে সব পেয়ারা আছে, তো এই পেয়ারা চাষের ভিতরে আপনি রসুনে যে এত টাকা লাভ, মানে আপনি আনুমানিক ধারণা করছেন 2.5 লক্ষ টাকা 3 মাসে 2.5 লক্ষ টাকা চলে আসতে পারে, দুর্যোগ
কোনো দুর্জয় ক্রমে যদি নষ্ট নাবাদ না হয়ে যায় তাহলে 2.5 লাখ টাকা হবে এরকম একটা আশা করা যায়।
2.5 লাখ টাকা হবে এমন আশা করা যায়। এই রসুন যখন তোলা হয় তখন কিভাবে তুলতে হয়?
রসুন তোলার সময় নিড়িং দিয়ে তোলা লাগে,
নিড়িন দিয়ে তোলা লাগে। একটা রসুনে একটি গাছে কয়টি রসুন?
একটা গাছে একটাই হয়
একটাই হবে,
রসুন, একটাই হয়, কিন্তু কুয়া হয় অনেক, কুয়া অনেক হয়, গাছ হবে একটাই কিন্তু কুয়া হবে অনেক।
কোয়া অনেক হবে, মানে রসুনের একটাই গাছ হবে একটা, কোয়া হয়। এই দেশি জাতটা কতটুকু বড় হয়?
দেশি জাতটা এরকম হয়, ইন্ডিয়ান ছাড়া মোটা করা মোটা হয়, ইন্ডিয়ান ছাড়া মোটা হয়।
এরকম ইন্ডিয়ান ছাড়া মোটা হয়। তো ধন্যবাদ, আপনার নামটা অবশ্যই জানা হয়নি, আসান।
আমার নাম আসান।
তো আসান ভাই ধন্যবাদ আমাদের চ্যানেলটাতে আপনার মূল্যবান যে সময়, এই সময়টা দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, আপনারা দেখলেন রসুন চাষ পদ্ধতি এবং সার কিভাবে দেওয়া হয়, কীটনাশক কিভাবে ব্যবহার করা হয়। তো আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে রসুন চাষ করতে হলে কিভাবে কি করা লাগবে। তা আমার চ্যানেলটা মূলত কৃষি চ্যানেল। তো আপনারা যদি এই রসুন চাষ অথবা আমার চ্যানেলের যে ভিডিওগুলো আছে দেখতে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি পেজ থেকে দেখেন, ফেসবুক পেজ থেকে দেখেন, তাহলে আপনারা ফলো দিয়ে নেবেন এবং লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখে আমি আজকের এই প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ।